গাই আবার কটা টাকা দিলে আমি মেলা খুশি।
খালা কেমন আছেন?
হ্যাঁ,
কেমন আছেন?
চিনা পারলাম
চিনে পারলেন না? কোথায় গেছিলেন?
গেছিলাম, কোনো পয়সা পয়সা পাবো চিনা পারলাম না।
চিনে পারলেন না?
না,
ব্যানার তলে পড়ে গেছিলেন?
এই গলা এই কাপড় পেঁচা ইয়ে না ব্যাংকাল পড়ি নেই, আবার পড়া আবার তৈরি মেরে গলা কি লাগলে মেরে গলা দাগ
তো বয়স তো মেলা খালার, ছেলে মেয়ে নাই? তারা দেয় না?
এক সাল তারা আবার 3 সাল আমার দেয়নি।
দেয় না না? আমাদের আঙ্কেল কি বাইসে আছে?
হ্যাঁ,
আমাদের আঙ্কেল বাইসে আছে?
ও কবে মরছে কোন খবর নেই।
ঠিক আছেন? শোনেন শোনেন, কোথায় গেছিলেন তা তো বললেন না।
না, যে কয়লা আবার ঘুরতে মুরতে গেছিলাম, ঘুরতে
পাইছেন কিছু?
ওই তাহলে পয়সা পয়সা পাই
বড়ি দেশে খাইছেন দুপুরি?
না বাবা ওই জায়গা খাইছে নাকি খাই নাই
খাইছে না? তাহলে আমি
আসরের নামাজ পড়লে খাই।
আপনার জন্য কি করতে পারি? খালাকে যেহেতু ডাক দিছি, আপনার জন্য কি করতে পারি?
ও ডাকছেন ভালো হয়েছে, আমি দোয়া দোয়া করার জন্য নামাজ কালাম পড়ে
নামাজ কালাম পড়েন?
আল্লাহর রহমতে আমি ইয়াসিন সুরা বাকারা সুরা রহমত রাত আমি সব পারলাম না, দিন নামাজ আমি খাই
চাল চাল পাইছেন?
না, আমি চালিয়ে আমি এমনি করে
এমনকি বাড়ি চলে যাবেন?
হ্যাঁ, আমি গোয়াট খোলা, আমাকে বাড়ি না গোয়াট খোলা
খালা ডাক দিয়ে যে কথা বললাম, তা খালি খালি আপনার সময় নষ্ট করলাম, আপনার রাগ আসছে না? হ্যাঁ
তা কি হয়েছে, সব জিনিসটা কি হয়েছে? মেয়েদের থেকে বাসায় না নেই। আমার ভাগ্নে আছে বউ আমরা সাথে
হ্যাঁ।
জাতীয় পাই না দেখা জন্য আমার কথা খালা তুমি আসে দেখে বলে খালা তুমি আসে দেখে না আর একটা রাজশাহী
আর রান্না বান্না কি একা একা করেন নাকি?
রান্না বান্না না, রান্না বান্না খাবানো মুশকিল,
হ্যাঁ, মহেশখোলায় খান?
মুশকিল নেই খাবার।
কারোদের বাসায়?
বাসা আমাকে বাসা ওখানে আছে চাষি
ও ও,
বাগলে আর
আপনার সময় নষ্ট করলাম না?
বাগলে আবার কি দেখছে তাই
এদিক কই যাচ্ছিলেন খালা?
এই তো যে আলামে যে যাক আল্লাহ তোমার যাক আল্লাহ সুস্থ
আমার বাড়ি নড়ালে, এই যে ভিতরে এদিকে সাইডে দাঁড় করে আপনার সাথে কথা বললাম, আপনি আবার কিছু মনে করেন নাই তো?
আমার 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 ওই মাইয়ের প্রথম মাইয়ে মারা গেছে, আর একটা মাইয়া আছে তো অসুস্থ, ওই মাইয়ের আমি খাই অসুস্থ, শিরার মধ্যে শিরা যে চর্মের সাথে শিরা বুঝছেন রক্ত রক্ত লেগেছে বুঝছেন, সালাম ঢাকা আমাকে বাবু শিশারি শোনা যায় না, ঢাকা আমার দুই বাগনি চাকরি আছে।
হ্যাঁ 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 হয়, খালার সাথে কথা বলে ভালো লাগলো, তাহলে যান, আর আমার জন্য দোয়া করেন।
দোয়া তো করবে, নামাজ কালাম পড়বে বেশি তো তোমার নিয়ে দোয়া হবে। তো কালাম আমি আল্লাহ একটা জিনিস শিখেছি বাজারে বাজারটা আমি রাখা তুমি শিখেছি ইয়াসিন বাকারা সুরা সুরা সব সব জিনিস শিখেছি।
হ্যাঁ,
কবরে কি হবে না তাও শিখেছি।
কবরের সওয়াব
কবরে কি হবে কি না হবে আল্লাহ
সেটাও শিখেছেন, যাক ভালো। আচ্ছা খালা তাহলে যান, ভালো থাকেন।
যাই।
আসসালামু আলাইকুম খালা, আমার জন্য দোয়া করেন।
আচ্ছা, তোমার ভাই আবার কটা টাকা দিলে আমি মেলা খুশি।
আচ্ছা, খুশি হয়েছেন? আচ্ছা আচ্ছা খালা তাহলে যান।
তোমার বাড়ি নেই।
আচ্ছা যান।
আচ্ছা, যাও যাও।
আচ্ছা।